নমস্কার বন্ধুরা, সায়ন্তনীর সাত সতেরো চ্যানেলে আমি সায়ন্তনী। গত কয়েকদিন আগেই আমরা শুভ দীপাবলি, শ্যামা পুজো এবং ভাইফোঁটার মতো সুন্দর সুন্দর উৎসবগুলোকে কাটিয়ে আবারও স্বাভাবিক জীবনের ছন্দে ফেরার একটা চেষ্টায় রয়েছি। তবে বর্তমান পরিস্থিতি কতটা আমাদের জীবনকে স্বাভাবিক করে তুলছে সেটা হয়তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে শ্যামা পুজোতেও এরকম ভয়াবহ চিত্র বা ঘটনা ঘটতে পারে সেটা হয়তো না দেখলে বিশ্বাস করতাম না। চলুন দেরি না করে বরং সেই ভিডিওটা একবার আপনাদের দেখাই। ছোট থেকে বড় হয়েছি, কিন্তু এই ধরনের ঘটনা সত্যি না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। আমাদের রাজ্যে, যে রাজ্যে সর্বধর্ম সমন্বয়ে আমরা বসবাস করি, সেইখানে এই ধরনের ঘটনা আদতেও শুধুমাত্র নিন্দনীয় নাকি অন্য ঘটনাকে নির্দেশ করছে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। না না, এটা কোনো বাংলাদেশের ঘটনা নয়, এই ঘটনা আমাদেরই রাজ্যের ঘটনা। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পূজা কমিটির পূজা মণ্ডপে। যেই মণ্ডপের সদস্যরা আর পাঁচটা পূজা কমিটির মতোই শ্যামা পূজার আয়োজন করেছিলেন, কিন্তু পুজোর দিন সকালবেলা তারা মণ্ডপের সামনে এসে হতবাক হয়ে যান, কারণ শ্যামা মায়ের ধর থেকে মাথা সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়। এই ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আন্দোলন শুরু করে। এই ঘটনাকে প্রতিবাদ জানিয়ে তারা বিচার চায়, শাস্তি চায় অপরাধীদের। তাদের এই আন্দোলনের খবর পেয়ে এলাকার পুলিশ সেখানে উপস্থিত হয়। আন্দোলনকে তোয়াক্কা না করে পুলিশ উল্টে মায়ের মূর্তিকেই প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়ে চলে যায়। সত্যি করে বলুন তো, আমাদের রাজ্যে এমন ঘটনাও যে ঘটতে পারে কল্পনা করেছেন আপনারা কেউ? হ্যাঁ, মানছি বর্তমানে মেয়েদের সম্মান তো ডাল ভাতের মতো হয়ে দাঁড়িয়েছে, সেই সঙ্গে দেবদেবীরাও ছাড় পাচ্ছে না, তারাও কারণে অকারণে বিচার না পেয়ে অ্যারেস্ট হয়ে যাচ্ছে। এতদিনে নিশ্চয়ই আপনারা এটুকু মার্ক করতে পেরেছেন যে হাসপাতাল, নার্সিং হোম, ডাক্তারখানা এগুলো যেন ক্রমাগত ধর্ষকদের ডেরা হয়ে দাঁড়াচ্ছে। সেই আরজিকরের ঘটনার পর থেকে যেন আরো বেড়ে গেছে। সেদিনের ঘটনা এসএসকেএম এ ঠিক কি হয়েছিল? এসএসকেএম এ 15 বছরের একটি নাবালিকা মেয়ে তার মা এবং দাদুর সঙ্গে গিয়েছিল এসএসকেএম এ ডাক্তার দেখাতে। যখন তারা বসে অপেক্ষা করছিল ডাক্তারের জন্য, এবং তার মা টিকিট করতে গিয়েছিল কাউন্টারে, সেই মুহূর্তে দাদুর সঙ্গে বসে থাকা ওই ছোট্ট নাবালিকা মেয়েটিকে কেউ একজন এসে ডেকে নিয়ে যায় শৌচাগারে। এবার হয়তো আপনাদের প্রশ্ন থাকতেই পারে, ডেকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বাড়ির গার্জিয়ান কেন তাকে অ্যালাউ করলো? বিষয়টা তা নয়, ওই ব্যক্তির পরিধানে ছিল ডাক্তারের পোশাক, এমনকি সে নিজেকে ডাক্তার বলেই পরিচয় দিয়েছিল। মেয়েটিকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে হবে এই কথা বলেই কিন্তু তার দাদুর কাছ থেকে মেয়েটিকে নিয়ে সোজা চলে যায় শৌচাগারে এবং সেখানেই মেয়েটিকে যৌন হেনস্থা করার পর বিষয়টা যখন চারিদিকে জানাজানি হয়ে যায় তখন ধরা পড়ে ওই ব্যক্তি। পুলিশ তাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তবে এই ব্যক্তি যার পরিচয় যদি আপনারা শোনেন তাহলে অবাক হবেন এটা ভেবে যে কি করে এগুলো সম্ভব হচ্ছে দিনের পর দিন। শুনে নিন তার পরিচয়। যে ব্যক্তি যৌন হেনস্থার সঙ্গে যুক্ত সেই ব্যক্তি এই এসএসকেএম এরই প্রাক্তন কন্ট্রাকচুয়াল একজন স্টাফ, যে কিনা বর্তমানে এসএসকেএম এ আর কর্মরত নয়। এরপর যদি সাধারণ মানুষ প্রশ্ন তোলে সেটা কি খুব অপরাধ হবে? প্রাক্তন স্টাফ হয়েও এসএসকেএম এ কিভাবে তার অবাধে ঘোরাফেরা বা দাপট চলতে পারে? যে ব্যক্তি এই যৌন হেনস্থার সঙ্গে জড়িত সে তো এখন এসএসকেএম এ কাজই করে না, তাহলে তার কাছে এসএসকেএম এর ডাক্তারি পোশাক এলো কোথা থেকে? যদি ধরেও নিই এসএসকেএম থেকে চলে যাওয়ার পর সে পোশাক ফেরতই দেয়নি, তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ ছিল। হয়তো আজকে ঘটনাটা সবার সামনে এসেছে বলে আমরা জানতে পারছি, হয়তো এই ঘটনা সে বহুবার ঘটিয়েছে এসএসকেএম এ কিংবা বর্তমানে যেখানে কর্মরত সেই এনআরএস এ। কে বলতে পারে, এটাই হয়তো এসএসকেএম এর পোশাক যত্ন করে রেখে দেওয়ার একমাত্র কারণ ছিল। এই ঘটনা ঘটার পর মনের মধ্যে কিন্তু আরো কিছু প্রশ্ন নাড়াচাড়া করছে। যেমন ধরুন, প্রাক্তন স্টাফ হিসেবে যদি এসএসকেএম এ ডাক্তারের পোশাক পরে যৌন হেনস্থা অনায়াসে করতে পারে, তাহলে তো তার একটা সাহস কোথাও তৈরি হয়েছে, মানে কেউ তো তাকে সাহস দিয়েছে, এটা তো আর বাইরে থেকে তৈরি করে আনা নয়। এসএসকেএম এ এমন কেউ আছে যে তাকে সাহস যোগাচ্ছে, কিংবা এমনটাও হতে পারে যে তারই মতো আরো অনেকে আছে যারা প্রাক্তন স্টাফ হিসেবে এসএসকেএম এর পোশাককে কাজে লাগিয়ে ঠিক এই ধরনেরই কর্মকাণ্ড ঘটিয়ে চলেছে প্রতিনিয়ত। সেটা হয়তো এখনো সামনে আসেনি, দুদিন পরে হয়তো আসবে, কিন্তু ঘটনা যে এটা একটাই, এটা মেনে নিতে একটু কষ্ট হচ্ছে। তবে এই ধরনের ঘটনা ঘটার পর আদতেও এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত কিনা, কিংবা এই ধরনের ঘটনা আরো কোনো প্রাক্তনী ঘটাচ্ছে কিনা, সেটা নিয়ে তদন্ত হবে নাকি ধামাচাপা পড়ে যাবে? আরজিকরের ক্ষেত্রেও তো আমরা অনেক কিছু ধামাচাপা পড়তে দেখেছি। প্রমাণ লোপাটের কারণে রাঘব বোয়ালরাই তো ছাড়া পেয়ে গেল।
ধরা পড়ল কে? সিভিক পুলিশ সঞ্জয় রায়। যদিও সঞ্জয় রায়ের দাপটও কিন্তু আরজি করে কিছু কম ছিল না, দোষী সেও ছিল, হয়তো আসল দোষীরা ছাড় পেয়ে গেল। SSKM এ প্রাক্তন কর্মীর দাপট, আরজি করে সঞ্জয়ের দাপট, কোথাও যেন একটা যোগসূত্র দেখা যাচ্ছে। জানি না এরা এই সাহস সঞ্চয় করছে কোথা থেকে। তাহলে এরকম একটা ঘটনা শুধুমাত্র একাই ঘটিয়ে চলছে, সেটা কি সম্ভব? আদতেও কি মেনে নেওয়া সম্ভব? আপনারা কি বলেন? যদিও জানা নেই এই ধরনের অপরাধীদের কেন প্রশ্রয় দেওয়া হচ্ছে, তবে এটুকু স্পষ্ট যে রাজ্যে অপরাধীরা শাস্তি পায় না, তাদেরকে আড়াল করা হয়, যে রাজ্যে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, মেয়েদের সম্মান বলুন, সবটাই ধুলোর সাথে মিশে যায়, সে রাজ্যকে নিয়ে সাধারণ মানুষ হিসেবে আমরা কি ব্যাধিমুক্ত সমাজের স্বপ্ন দেখতে পারি? জানি অনেকেই আছেন এই ঘটনাকেও সাধারণ ঘটনা বলবেন, কিন্তু তাদের কাছে আমার প্রশ্নটা, যে ঘটনাটা SSKM এ ঘটেছে, সেই ঘটনাটা যদি নিজের বাড়ির পরিবারের কোনো মেয়ের সাথে ঘটে, একই রকম ভাবে বলতে পারবেন তো সাধারণ ঘটনা? কিংবা ধরুন আরজি করে, কসবায় কিংবা দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে, সেগুলো কোনোভাবে যদি আমাদের পরিবারের কারোর সাথে ঘটতো? তবে সত্যি জানা নেই আর ঠিক কতগুলো ঘটনা ঘটার পর যারা এই ধরনের ঘটনাকে সাধারণ ঘটনা কিংবা পরিকল্পিত ঘটনা বলে মনে করেন, তারা এগুলোকে সত্যি ঘটনা বলে মনে করবেন। যাই হোক, আমি আপনাদের সঙ্গে আরো একটা ঘটনা শেয়ার করছি। ঘটনাটা এখানেও কোনো এক স্বাস্থ্য কেন্দ্রের, বীরভূমে একটি স্বাস্থ্যকেন্দ্র। যে স্বাস্থ্যকেন্দ্রের আশপাশটা আপনাদের সঙ্গে বলাটা অত্যন্ত জরুরি। একটা ধুধু মাঠ, সেই মাঠের মাঝখানে একটা স্বাস্থ্যকেন্দ্র, যেখানে কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা নেই, না আছে গার্ড, না আছে গেটের বাইরে সঠিক কোনো লাইটের ব্যবস্থা। ঠিক মাঠের মিডিল পোর্শনে একটা স্বাস্থ্যকেন্দ্র, যেখানে মহিলারাই কিন্তু প্রতিনিয়ত কাজ করে চলেছেন। সেই স্বাস্থ্যকেন্দ্রে একজন মহিলা ডিউটি আওয়ার্সের পর ব্যাগ গোছাচ্ছিলেন বাড়ি যাবেন বলে। হঠাৎ করে স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে পড়ে একজন মদ্যপ অবস্থায় এক যুবক। তার দাবি তাকে ওষুধ দিতে হবে, কিন্তু কেন ওষুধ দেওয়া হবে? সে তো কোনোভাবে ইনজিওর নয়, তার কাছে কোনো প্রেসক্রিপশন নেই, তবু তার দাবি তার চেয়ে নেওয়া ওষুধগুলো তাকে দিতে হবে। এই কথাবার্তার মধ্যে থেকে বচসা তৈরি হয়। স্বাভাবিকভাবেই নার্স কেনই বা তাকে কোনো কারণ ছাড়া ওষুধ দিতে যাবে? তর্কাতর্কিতে থানির তুলে নার্সের মাথায় আঘাত করা হয়, থেতলে দেওয়া হয় তার মাথা। এবার বুঝে দেখুন তো, এই মতো অবস্থায়, ডিউটিরত অবস্থায় মেয়েদের সুরক্ষা ঠিক কিভাবে চলছে? এই ঘটনাটা দেখার পর অনেকেই হয়তো ভাববেন এটা তো ছেলেটার দোষ, মদ্যপ অবস্থায় একটা স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে গিয়ে অন্যায্য দাবি করছে। কিন্তু আপনারা যদি একটু ভেবে দেখেন, তাহলে কি সত্যি শুধুমাত্র ওই মদ্যপ অবস্থায় থাকা ছেলেটি দোষী? একটা স্বাস্থ্যকেন্দ্রকে পরিচালনা করতে গেলে ঠিক কি কি ব্যবস্থার দরকার, এটা কি আপনাদের আলাদা করে বলে দেওয়ার কোনো প্রয়োজন আছে? একটা লাইটের সঠিক ব্যবস্থা নেই, সিসি ক্যামেরার ব্যবস্থা নেই, গার্ডের ব্যবস্থা নেই, ডাক্তার সেও তো তার ডিউটি আওয়ার্সে আসেন এবং চলে যান, পড়ে থাকেন নার্স এবং তাদের সঙ্গে কিছু সহকর্মী। তাহলে তাদের নিরাপত্তাটা ঠিক কোথায়? এটা যদি আজকে প্রশ্ন হিসেবে সামনে আসে, তাহলে আপনারা কি জবাব দেবেন? প্রায় প্রতিদিন যে ঘটনাগুলো আমাদের রাজ্যে ঘটে চলেছে, তার পেছনে কি এই অব্যবস্থাগুলো দায়ী নয়? যারা সমাজ বিরোধী কাজ করে চলেছে তারা কি এই সুযোগগুলো নিচ্ছে না?
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান, আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। আর তখন ওনার পাশের আরেকজন বলেন, হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কি করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আর আরেকজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর।
এই যে ধরুন হাওড়া হাসপাতালের মহিলা ডাক্তার, তার উপর আক্রমণ করলো কে? না একজন হোমগার্ড। তাকে মারধরের অভিযোগ, ধর্ষণ করার হুমকি। আচ্ছা, একজন মহিলা ডাক্তার হতেই পারে সে জুনিয়র ডাক্তার, তার তো একটা আলাদা জায়গা রয়েছে। কি করে একজন গার্ড তার উপর চড়াও হতে পারে, তাকে ধর্ষণ করবার হুমকি দিতে পারে? আসলে এখানেও সেই ট্রেন্ড আর টেন্ডেন্সি, এই দুটোর উপর ভিত্তি করেই একের পর এক কর্মকাণ্ড চলেছে। তবে বিবেচনার ভুলটা বোধহয় আমারই, কারণ যে রাজ্যে মানসিক ভারসাম্যহীন একজন কিশোরী সুরক্ষিত নয়, যৌন হেনস্থার শিকার হয়, সেই রাজ্যে আর পাঁচজনের কথা তো ছেড়েই দিলাম। দত্তপুকুরের ঘটনা, মেয়েটি কথা বলতে পারে না, শারীরিকভাবে অক্ষম, সেই মেয়েটিও ছাড় পেল না এই ধর্ষকদের হাত থেকে। যৌন হেনস্থা করা হলো মেয়েটির সাথে। হ্যাঁ, পুলিশ এসেছিল বটে, গ্রেপ্তারও হয় সে, কিন্তু আলটিমেট সলিউশন কি হচ্ছে?
আমাদের রাজ্যের নারী নিরাপত্তা আজও প্রশ্নের মুখে। আরজিকরের ঘটনায় প্রমাণ তথ্য লোপাট না করে যদি সঠিক অপরাধীদের ধরা হতো এবং বিচার হতো, তাহলে কি কসবাকাণ্ড হতো? যদি কসবাকাণ্ডের সঠিক বিচার হতো, তাহলে কি দুর্গাপুর হতো? যদি দুর্গাপুরের সঠিক বিচার হতো, তাহলে কি আজ এসএসকেএম এ একই ধারায় ঘটনা ঘটতো? আর এসএসকেএম এর সঠিক বিচার যদি হতো, মনের মধ্যে যদি অপরাধীদের ভয় কাজ করত, তাহলে কি একটার পর একটা ঘটনা, ধর্ষণের ঘটনা, নারী হেনস্থার ঘটনা ঘটতো? তবে যেতে যেতে একটা কথা তাদের উদ্দেশ্যে বলছি, যাদের কাছে এই ধরনের ঘটনাগুলো অতীব সাধারণ বলে এখনো মনে হচ্ছে, তারা সতর্ক হন। কারণ যে ঘটনাগুলো আজকে বাইরে ঘটছে, সেই ঘটনা কিন্তু আগামী দিনে আপনার ঘরে ঘটতে পারে। সুতরাং সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন, চোখ কান খুলে চলাফেরা করুন।